নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু বন্ধুরা সেপ্টেম্বর মাস পড়ে গেছে, এই সময় কিন্তু বেশ কিছু কাজ আপনাদের করে ফেলতে হবে। যে এই সময় এই কাজগুলো করলে কিন্তু আপনারা বর্ষার পরে অর্থাৎ শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো আজকে সেই নিয়ে বিস্তারিত ভিডিও, তো বন্ধুরা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগা কি না লাগা সেটা সম্পূর্ণ আপনাদের ওপরই নির্ভর করছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং তার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, বর্ষা প্রচুর পরিমাণে এবার হয়েছে, আপনারা দেখেছেন যে বৃষ্টি, লাগাতার বৃষ্টি হয়েছে, আবার এখন কিন্তু দেখতে পাচ্ছি আবার গরম। তা এই রকম সময় আপনারা গাছের কি কি যত্ন নেবেন, আমি যেভাবে যত্ন নিয়েছি সেটা আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে বলার চেষ্টা করছি। তো বন্ধুরা, এই সময় গাছ কিন্তু খুব হেলদি সতেজ থাকবে। দেখুন আমার এই পাতাগুলোর কোনা বরাবর একটু কালো কালো দেখতে পাচ্ছেন যে আমি এই কিছুক্ষণ আগেই গাছে হিউমিক অ্যাসিড প্রয়োগ করেছিলাম, তার জন্য কিন্তু এই রকম। এই সময় গাছে হিউমিক অ্যাসিড দিলে কি হবে, গাছের যে বৃদ্ধি দশা সেটা আরও সুন্দর হবে। দেখুন একটি গাছ দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তার ডালপালা বেরিয়েছে। ওইদিকে গাছ রয়েছে, সেগুলো ধীরে ধীরে আলোচনা করব। তার সাথে আমি একটুখানি একটা জিনিস দেখাচ্ছি। দেখুন গ্রো ব্যাগে জবা গাছ কিন্তু খুব সুন্দর হয়। আমি এইদিকে ছিদ্র করে নিয়েছি এই সাইডে সাইডে, তারপরে কিন্তু আমি গাছটাকে বসিয়েছি। তো বন্ধুরা, এইখানে বসেই আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। দেখুন এই সময়ে গাছের কিন্তু বৃদ্ধি দশা চলছে, তাই আমরা এই সময়ে অবশ্যই কিন্তু গাছে কিছু খাবার দিয়ে রাখবো। যদি আপনাদের কাছে মিশ্র খাবার থাকে, এক মুঠো মাটির ওপরে ছড়িয়ে দেবেন, মাটির ওপরে একটু ছড়িয়ে দেবেন এক মুঠো, আর অল্প অল্প করে জল দেবেন। অতিরিক্ত জল আপনারা দেবেন না। দেখা যায় এই সময় গাছের কিন্তু খাদ্যের একটা যোগান থাকা জরুরি, কারণ প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। এনপিকে কুড়ি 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 আপনারা দু গ্রাম প্রতি লিটার জলে দিয়ে গাছে প্রয়োগ করুন, তাতে কি হবে, ব্যালেন্সড খাবার যেহেতু, তাতে কিন্তু গাছ আপনার সুন্দর এবং স্বাস্থ্যবান হবে। দেখুন একটা কথা বলেছিলাম যে গরমের সময় কিন্তু গাছ কুঁকড়ে যায়, ধীরে ধীরে কিন্তু দেখুন আবার কিন্তু বর্ষা এলে আবার গাছ তার স্বমহিমায় ফিরে আসে, সেটা আপনাদের আগেই আমি আলোচনা করে বলেছিলাম। তো বন্ধুরা, আমার কিছু বীজের জবা ওইখানে রয়েছে, সেগুলো ফুল আরও দু তিন মাস লাগবে হয়তো ফুটতে।
গাছে এই সময় কিন্তু আপনারা দেখতে পাবেন জাপ পোকার আক্রমণ ঘটছে। তাই এই জাপ পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য আপনারা কনফিডর দশ থেকে পনেরো ফোঁটা প্রতি লিটার জলে দিয়ে গাছে প্রয়োগ করুন। অনেকে প্রশ্ন করেন যে এই সময় কি বাদাম খোল কিংবা সর্ষের খোল দেয়া যাবে? অবশ্যই দেয়া যাবে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, পঞ্চাশ গ্রাম সর্ষের খোল কিংবা বাদাম খোল দশ লিটার জলে মিশিয়ে তিন দিন ভিজিয়ে প্রথমে এক লিটারে ভেজাবেন, তারপরে তার সাথে আরও ন লিটার জল দিয়ে আপনারা কিন্তু গাছে গোড়ায় সেটা দিতে পারেন। মাটিটা একটু হালকা শুকিয়ে গেলে তবেই কিন্তু সেটা আপনারা দেবেন। আমার গাছে দেখুন ফুল নেই, আমি কুড়ি কেটে দেওয়ার পরে দিয়েছি, কারণ গাছগুলোর একটু গ্রোথের প্রয়োজন। এই সময় যদি গাছগুলোকে আমরা বাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে ফুল পাবো। এবার আসি ফাঙ্গিসাইডের ব্যাপারে। আপনারা যারা জৈব উপায়ে ফাঙ্গিসাইড দিতে চান তারা এই সময় ট্রাইকোডার্মা ভিরিডি প্রয়োগ করতে পারেন, অথবা ট্রাইকোডার্মা হার হার্জেনিয়াম সেটাও কিন্তু গাছের পাতায় প্রয়োগ করতে পারেন। ট্রাইকোডার্মা ভিরিডি অবশ্যই কিন্তু আপনারা মাটিতে দেবেন এবং যদি গাছেও প্রয়োগ করেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। ট্রাইকোডার্মা হার্জেনিয়াম যেটা, সেটা কিন্তু গাছের পাতায় এবং গোড়ায় দুটোতেই দেওয়া চলে, সেটাও খুব ভালো রেজাল্ট দেয়। আপনাদের যারা যারা রাসায়নিক উপায়ে করতে চান, যে কোনো ভালো ফাঙ্গিসাইড আপনারা গাছে প্রয়োগ করুন। বাজার চলতি বহু বহু রকমের ফাঙ্গিসাইড আছে, অনেকে দামি দামি অ্যামিস্টার টপ এই সমস্ত ব্যবহার করেন। পচা ধসা যদি হয় আপনারা অবশ্যই কিন্তু গাছে রোকো ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খুব পচা ধসার জন্য ভালো একটি ফাঙ্গিসাইড। আমি দেখেছি নিজে প্রয়োগ করে, তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে। তো বন্ধুরা, এই সময় আমি কি করেছি দেখুন, আজকে আমি বললাম হিউমিক অ্যাসিড দু মিলি প্রতি লিটার জলে দিয়ে গাছে প্রয়োগ করেছি, সেক্ষেত্রে গাছগুলোর কিন্তু ভালোই রেজাল্ট পাওয়া যায়। এটা পনেরো দিন অন্তর অন্তর দেবেন। আর যারা যারা এনপিকে দিতে চান তাদের বলবো দু গ্রাম এনপিকে কুড়ি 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 অথবা উনিশ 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 থাকলে সেটা গাছে পনেরো দিন অন্তর দিন, গাছ কিন্তু এই সময় খুব ভালো হবে। যারা যারা নতুন গাছ কিনছেন এই সময় কিন্তু গাছ কেনার একটা আদর্শ সময়, আপনারা গাছ এই সময় কিনতে পারেন, খুবই ভালো এই সময়। যেহেতু গাছগুলো আপনারা নেয়ার পরেই কিন্তু রিপোর্টিং করলে গাছগুলো খুব দ্রুত বাড়বে। আর একটা বিষয় বলি, সেটা হলো গাছ দেখুন এই সময় যখন আপনারা মনে করুন গাছের যখন অনেক লম্বা লম্বা ডাল হয়ে গেছে কিংবা গাছে যথেষ্ট পরিমাণে ডাল নেই, আপনারা এইরকম ডগা ধরে পিঞ্চ করে দিন। সেক্ষেত্রে কিন্তু আমি দেখুন এক একটি দেখাচ্ছি, এই পিঞ্চিং করে দিলে কি হবে, আমি ফুলটাও ফেলে কুড়িটা ফেলে দিলাম। তাই এই সময় পিঞ্চ করে দিলে গাছের দেখবেন এই সাইড দিয়ে সাইড দিয়ে ব্রাঞ্চিং হবে এবং গাছগুলো খুব ঝোপালো হবে। সেক্ষেত্রে কিন্তু ফুলের সংখ্যাও যেমন বৃদ্ধি পাবে। আর কিভাবে বেশি ফুল পেতে হয় সেটা নিয়ে তো পরবর্তীতে ভিডিও আনবই। আপনারা চাইলে এই সময়েই রিপোর্টিং করে নিন, কারণ রিপোর্টিং এই সময় কিন্তু করলে গাছের যেরকম শেকড় দ্রুত ছড়াবে এবং গাছের বৃদ্ধিও কিন্তু ভালো হবে। বন্ধুরা, খুব সংক্ষেপে একটা ভিডিও করলাম, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জানাবেন। আর যারা যারা নতুন তাদের বলবো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আপনারা অন্য ভিডিওগুলো দেখে আসুন, তারপরে না হয় আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা যায় কি না। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই।